আকবরদের আন্ডার নাইনটিন বিশ্বকাপ জয়ের সাড়ে পাঁচ বছর হয়ে গেছে, এখনও গুরুর সাথে শিষ্যদের বন্ডিং একই রকম আছে। এই ছবিতে আপনারা সেই দুজনকে দেখতে পাচ্ছেন যাদের একজনের ইম্প্যাক্ট ছিল মাঠের বাইরে, আরেকজন সরাসরি মাঠেই ভূমিকা রেখেছিলেন বাংলাদেশের একমাত্র বিশ্বকাপ জয়ে। আকবরদের সাথে সাথে এস্টোনিয়ারও বাংলাদেশের আন্ডার নাইনটিনকে বিদায় জানিয়ে দিয়েছিলেন, তবে তার দ্বিতীয় ইনিংসটা আরও একবার শুরু হয়েছে এবং সেটা লম্বা সময় ধরেই চলছে। এস্টোনিয়ার একই এনার্জিতেই আছেন, একই রকম সম্পর্ক এখনও আকবরদের সাথেও বজায় রেখেছেন। বাংলাদেশের প্র্যাকটিস কিট পরা এই ভদ্রলোককে আপনারা নিশ্চয়ই দুদিন আগে সিলেটেই দেখেছিলেন। বাংলাদেশ জাতীয় দলকে নিয়ে নানা রকম কায়দায় অনুশীলন করিয়েছেন, পাওয়ার হিটিং নিয়ে তালিম দিয়েছেন, নারী দলের ক্রিকেটারদের এবং এইচপি ক্রিকেটারদের প্রথমে প্রশিক্ষণ দিয়েছেন, তারপর জাতীয় দলের আশেপাশে থাকা এবং জাতীয় দলের স্কোয়াডে থাকা ক্রিকেটারদের পাওয়ার হিটিং শিখিয়েছেন। এর মাঝেই তার দেখা মিলল মিরপুরের হোম অফ ক্রিকেটে। এসেছেন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের পাওয়ার হিটিং শেখাতে, যেখানে তিনি কাজ করছেন জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিম, রিজান হোসেনদের নিয়ে। আইপিএলে নিয়মিতই কোচিং করানো এই পাওয়ার হিটিং কোচ বাংলাদেশে এসেছেন তিন সপ্তাহের ছোট্ট একটা ক্যামিও খেলতে। এই সময়টাতে যতগুলো সেক্টর আছে সবগুলোতেই নিজের পাওয়ার হিটিংয়ের যে কোচিং সেটাই ছড়িয়ে দিচ্ছেন, যেটা নিঃসন্দেহে ভালো একটা উদ্যোগ BCB র। এর আগেও বাংলাদেশে কাজ করেছিলেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে, তাই তো তিনি জানেন বাংলাদেশের ক্রিকেটারদের শক্তির জায়গা কোনটা আর দুর্বলতার জায়গা কোনটা, সে অনুযায়ী কাজ করছেন। একজন ক্রিকেটারকে এভাবে দেখাটা নিঃসন্দেহে বিষাদের একটা কারণ হতে পারে, তবে আলিসকে এভাবে দেখার পর আপনার মনে কিছুটা হলেও প্রশান্তি জাগতে পারে, কারণ বিপিএলের সেই ইনজুরির পর একেবারে হাঁটাটাই যেন বন্ধ হয়ে গিয়েছিল আলিসের, একেবারেই ক্রিকেটের বাইরে চলে যেতে হয়েছে, ক্র্যাচে ভর করে হাঁটতে হয়েছিল এতদিন। তবে এই মুহূর্তে আলিস আছেন আরেকটু ভালো অবস্থানে, নিজে নিজেই হাঁটতে পারছেন ঠিকঠাকভাবে, যদিও এখনও ক্রিকেটে ফেরার মতো অবস্থা তার এখনও আসেনি। তবে BCB র পর্যবেক্ষণে আছেন সবসময়, BCB র ডাক্তাররা নিয়মিতই কেয়ার করছেন আলিসের। বিপিএলে চিটাগং কিংসকে ফাইনালে উঠানোর জন্য নিজের সবটা দিয়ে চেষ্টা করেছিলেন আলিস এবং সফল হয়েছিলেন, তবে দিন শেষে পুরো বছরটাই আলিসের জন্য আক্ষেপ হয়েই রইল। খেলা চলাকালীন মিরপুরে নানান সময় নানান অভিনেতা অভিনেত্রীদের দেখা যায়, তবে এদিন অফ টাইমেও অভিনেতা শামীম জামানকে দেখে অনেকেই অবাক হয়েছিলেন। কী কারণে গুণী এই অভিনেতা মিরপুরে এসেছিলেন এমন দিনে সেটা অবশ্য খোলাসা করে জানা যায়নি, তবে তাকে বেশ ব্যস্ত সময় পার করতে দেখা গেছে মিরপুরে। জাতীয় দল এবং এর আশেপাশে থাকা ক্রিকেটাররা এশিয়া কাপের ক্যাম্পে ব্যস্ত, এ দলের ক্রিকেটাররা ব্যস্ত অস্ট্রেলিয়ায়। মিরপুরে যেন এক অলস দুপুরই কাটছে। শাহরিয়া শাওন, মিডফিল্ড।